আমরা গতদিন আলোচনা করেছি কি করে পুরীর পুরী ধামে উড়িয়া দেশে কিভাবে রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরে স্থাপন করলেন। ওমা, যারা ওখানে আছো তোমরা কথা বলো না, কথা বললে কিন্তু কিছু শোনা যাবে না। ওমা, তোমরা একটু এগিয়ে বসো, তাকে পরে যারা আসবে তারা বসতে পারে। আরো এগিয়ে বসো, তোমরা আরো এগিয়ে এগিয়ে বসো। গত দিবসে আমরা আলোচনা করেছি রাজা ইন্দ্রদ্যুম্ন কিভাবে শ্রীমন্দির স্থাপন করলেন, কিভাবে নীলমাধব আসলেন, কিভাবে বিদ্যাপতি ললিতার সঙ্গে বিবাহ হওয়ার পরে কিভাবে সত্য সাপেক্ষে নীলমাধব দর্শন করলেন বিদ্যাপতি ভীষ্ম বসুর কাছ থেকে। আজকে আমরা শুনব মন্দিরের স্থাপনা ও রথযাত্রা উদ্দেশ্যে জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে আজকে আমরা শুনব। এবং আগামী দিন থেকে আমরা গৌর কথা, কৃষ্ণ কথা আলোচনা করব। আজকেও আমরা জগন্নাথ দেব সম্পর্কে শুনব। স্কন্দ পুরাণ অনুসারে যে যে জায়গায় জগন্নাথ দেবের কথা লিপিবদ্ধ হয়েছে, আমি সেই লিপিবদ্ধ জায়গা থেকে বিস্তারিত আপনাদের সকলকে আমি শোনাব। গতদিন আলোচনা করেছিলাম রাজা ইন্দ্রদ্যুম্নর কথা, রানী গুন্ডিচা সহ্য করতে না পেরে খুলে দিল মন্দিরের দরজা।
দরজা
অসম্পূর্ণ মূর্তি পেল ওই না কলিঙ্গের রাজা।
রাজা
স্বপ্নাদেশে শুনল রাজা জগন্নাথ দেবের কথা,
কথা কথা
অসম্পূর্ণ মূর্তি স্থাপন হবে ওই শ্রী মন্দিরে।
হবে রে
সোনার রূপা দিয়া রাজা কিন্তু হাত পাও করতে পারে।
করতে পারে
সেই সকল কথা শোনার পরে রাজা সকাল বেলায় রানী গুন্ডিচাকে ডেকে বলে,
বলে
কিভাবে এই মূর্তি স্থাপন হবে ওই মন্দিরের গর্ভগৃহে?
গৃহের ভিতরে
কোথায় পাবো এমন ব্রাহ্মণ, কোথায় পাবো নতুন বৈদিক মন্ত্র, যে মন্ত্র উচ্চারণে হবে আমার জগন্নাথের স্থাপন গর্ভগৃহের ভিতর। রাজা ইন্দ্রদ্যুম্ন মনে মনে করে ভাবনা, কি করে হবে মহাপ্রভুর স্থাপনা?
স্থাপনা
হেন কালে নারদ মুনি
নারদ মুনি
আসিল তথায়।
তথায়
ইন্দ্রদ্যুম্ন রাজা তাহার কাছে বিস্তারিত জানতে চায়।
জানতে চায়
আমার যখন রাজা চিন্তামগ্ন যে কি করে জগন্নাথ দেবের প্রতিস্থাপন হবে শ্রীমন্দিরের গর্ভগৃহে, রাজা যখন চিন্তিত, হেনকালে নারদ মুনি বিনালয়ে হাতে হরিনাম গাইতে গাইতে উপনীত হল। রাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচা সশ্রদ্ধ প্রণাম জানিয়ে নারদ মুনির কাছে জানতে চায়, মুনিবর কৃপা করে বলবেন কি করে স্থাপন হবে জগন্নাথ স্বামী?
মন্ত্রতন্ত্র আমরা তো কিছু নাহি জানি।
কিছু নাহি জানি।
বলো বলো হে নারদ মুনি,
নারদ মুনি
তুমি মহর্ষি নারদ হও।
নারদ
চোদ্দ লোকে হরি নাম গুণ সদা তুমি গাও।
সদা করে বেড়াও
বেদ বিধি যতই আছে সবই আছে তোমার জানা।
জানা
নারদ মুনি, হে দেবর্ষি নারদ, তুমি ঋষি শ্রেষ্ঠ, তাই তোমার থেকে উত্তম ভাবে এই মূর্তি স্থাপন অন্য কেউ জানবে না, আমাকে বলতে পারো? নারদ মুনি ডেকে বলে, রাজা ইন্দ্রদ্যুম্নর ধারে
ধারে
এই জগতে একজন আছে এই মূর্তি স্থাপন করতে পারে,
পারে
তবে আমি বললে হবে না রাজন, তোমার যেতে হবে,
হবে
তাহার কাছে বিনয়বত প্রার্থনা করতে হবে।
করতে হবে।
নারদ মুনির কথা শুনে
শুনে
রাজা ইন্দ্রদ্যুম্ন ভাবে মনে তাই, আমি প্রস্তুত নারদ, আমাকে বলো কে পারে? বলছে, যিনি ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যিনি বেদেরও শ্রেষ্ঠ, ব্রহ্মা নাম বটে হয়,
হয়
আমি তাহার পুত্র নারদ জানিও নিশ্চয়।
নিশ্চয়
রাজা ইন্দ্রদ্যুম্ন, আমার পিতা ব্রহ্মা একমাত্র এই মূর্তি স্থাপন করতে পারে যাহার বেদ মন্ত্র দ্বারা স্থাপন হবে। তোমাকে ব্রহ্মলোক পর্যন্ত যাতে যেতে হবে, তোমাকে নিমন্ত্রণ করতে। রাজা ইন্দ্রদ্যুম্ন বলল, আমি তো ব্রহ্মলোক চিনি না, আমি জানি না। নারদ মুনি বলল, আমি তোমাকে সহযোগিতা করতে পারি, আমি তোমার হাত ধরে ব্রহ্মলোক পর্যন্ত নিয়ে যেতে পারি। রাজা ইন্দ্রদ্যুম্ন বলল যে এই ধরাতলের সময় আর স্বর্গের সময়,
সময়
এই দুই সময় কিন্তু জগতের সাথে ভিন্ন হয়।
ভিন্ন হয়।
কেমন মা? আমাদের ছয় মাস দেবতাদের একদিন, আর আমাদের ছয় মাস দেবতাদের এক রাত। মানে আমাদের এক বছরে দেবতাদের একদিন আর এক রাত হয়, বুঝেছ? আর ব্রহ্মার একদিনে আমাদের চতুর্যুগ পার হয়ে যায়। ব্রহ্মার যখন রাত্রি আসে আমার কথা নেবে,
নেবে
প্রলয় হয়ে যায় সৃষ্টি ওই না রসাতলে।
রসতলে।
তাহলে নারদ মুনি, আমি যে ব্রহ্মলোকে যাব, এই ধরাতল থেকে আমি ব্রহ্মলোক পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এই ধরাতলে কতদিন কত বছর কেটে যাবে, আমি ফিরে আসতে আসতে তো সব পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি করা যায়? নারদ মুনি বলল, ইন্দ্রদ্যুম্ন লবে আমার কথা, আমি ভগবান শ্রী নারায়ণের চরণে প্রার্থনা করে এই সময়ের গতিকে রোধ করে দেব। কেমন? সময় স্তব্ধ হয়ে যাবে, কেউ তো জানবে না। তবে একটা কাজ করতে হবে দেবী গুন্ডিচা, আমা তুমি তোমার প্রজাদের বলে একখানি মন্দির নির্মাণ করো। যতদিন রাজা ইন্দ্রদ্যুম্ন এই ধরাতলে ফিরে না আসে ততদিন তুমি সেই ঘর থেকে বেরোবে না। তুমি নিত্য নিত্য ভগবান নারায়ণের স্তুতি করবে, তুমি তপস্যায় লীন হবে। তোমার তপস্যার শক্তির দ্বারা রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মলোক পর্যন্ত যেতে পারবে ব্রহ্মাকে আনবার তরে। দেবী গুন্ডিচা কি করলেন? যেখানে জগন্নাথ দেব বর্তমানে গিয়ে থাকে সাত দিন, যাকে গুন্ডিচা মন্দির বলে, এই মন্দির নির্মাণ করে ওই গৃহের মধ্যে দেবী গুন্ডিচা সাধনায় মগ্ন হয়, সময়ের গতিকে স্তব্ধ করে দেয়। নারদ মুনি হাতটি ধরে রাজা ইন্দ্রদ্যুম্নকে ব্রহ্মলোকে নিয়ে যায়। ধরা তলে কতকাল পূর্ণ হয়ে যায়।
রাজা ইন্দ্রদ্যুম্ন ফিরে আসতে আসতে বহু রাজা পরিবর্তন হয়ে যায়, বহু রাজা পাল্টে যায়, কাল পরিবর্তন হয়ে যায়। রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মার কাছে গিয়ে প্রার্থনা করে, হে প্রজাপতি ব্রহ্মা,
ব্রহ্মা
আমার মনে ছিল বাসনা আমি ভগবান নারায়ণের অসম্পূর্ণ মূর্তিকে ওই মন্দিরে স্থাপন করব। আপনি যদি পৌরোহিত্য করেন আমি বড় কৃতার্থ হব হে প্রজাপতি। ব্রহ্মা বলে, শোনো রাজা, আমার কথা নেবে,
নেবে
আমি ব্রহ্মলোক থেকে ধরা পর্যন্ত যেতে অনেক সময় বয়ে যাবে।
হয়ে যাবে
তুমি তো ব্রহ্মলোকে এসেছো, তাই তোমার বয়স পরিবর্তন হয়নি, তুমি তেমন যুবক রয়ে গেছো যেমন ভাবে আমার কাছে এসেছো। কিন্তু আমি তোমার সঙ্গে পৃথিবী লোক পর্যন্ত যেতে যেতে তুমি বৃদ্ধ হয়ে যাবে, বহু কাল পাল্টে যাবে, বহু রাজা পরিবর্তন হয়ে যাবে। তুমি কি সবকিছু গিয়ে খুঁজে পাবে? বলছে নারদ মুনি তো বলছেন সময়ের গতিকালকে ব্রহ্মলোক পর্যন্ত তিনি দাঁড় করিয়ে দেবে,
দেবে
শুধু পৃথিবীর সময়কাল কিছুটা পরিবর্তন হবে।
পরিবর্তন হবে।
ব্রহ্মা প্রস্তুত হয়েছে। ব্রহ্মা বলছে, রাজন, এ যে আমার বড় ভাগ্য, আমি প্রভু জগন্নাথের বিগ্রহকে স্থাপন করবো এই শ্রীমন্দিরে। আয় হায় রে, এমন ভাগ্য এই জগতে আর কার আছে? ব্রহ্মা রাজা ইন্দ্রদ্যুম্নর সাথে নারদ মুনিকে লয়ে ব্রহ্মলোক ছেড়ে আসিয়াছে মর্তের ভিতরে।
ভিতরে
যখন শ্রীমন্দিরের কাছে আসে,
আছে
দেখে পায়
পায়ে
ধরাতলে কত বৎসর পার হয়ে যায়।
পার হয়ে যায়
সর্বপ্রথম এসেই দেবী গুন্ডিচার কথা মনে পড়ে। রাজেন্দ্র জেনেছিল যে গুন্ডিচা এক গৃহের মধ্যে সাধনায় মগ্ন থাকবে। যখন গিয়ে গুন্ডিচার দরজা খুলে দেখিবারে পায়,
পায়ে
গুন্ডিচা সাধনায় মগ্ন আছে বৃদ্ধ এই অবস্থায়।
অবস্থায়
রাজা ইন্দ্রদ্যুম্ন সেই ব্রহ্মলোক থেকে ফিরতে ফিরতে দেবী গুন্ডিচা বৃদ্ধ হয়ে গেছে। তাহলে কত বছর পার হয়ে গেছে। আর যখন রাজা ইন্দ্রদ্যুম্ন এই ধরাতেই এসেছে, তারও চুল টুল পেকে গেছে, বৃদ্ধ হয়ে গেছে প্রায়। আর গুন্ডিচার সেবা যারা করছিল তারাও বংশ পরম্পরায় যতদিন দেবী গুন্ডিচা গৃহের মধ্যে ছিল তার রান্না বান্না যা কিছু করছিল তারাও দুই পিঁড়ি পার হয়ে গেছে রান্না বান্না করতে করতে। ব্রহ্মা নারদ আদি সকল দেবতাগণ আকাশ মার্গে আসে।
আসে
ব্রহ্মা মহাযজ্ঞের আয়োজন করে
করে
জগন্নাথ স্নান বলি না আমরা, বাস্তবে স্নান কি জানেন? এদিন বলা হয় জগন্নাথের জন্মদিন,
জন্মদিন
জন্মই উৎসব হয়।
হয়।
ব্রহ্মা যেদিন জগন্নাথ সুভদ্রা আর বলভদ্রকে স্নান করিয়ে মন্দিরে নিয়ে গিয়ে গর্ভগৃহে প্রতিষ্ঠা করে, যখন প্রাণ প্রতিষ্ঠা করে ওই মূর্তিতে নিজ হাতে বেদ মন্ত্র উচ্চারণ করে,
মূর্তিতে করে
এমন সময় স্বর্গপথে সকল দেবতারা জয়ের ধ্বনি শঙ্খের ধ্বনি দিয়ে তারা পুষ্প বৃষ্টি করে। আমার স্বয়ং ব্রহ্মা নিজে বেদ মন্ত্র উচ্চারণ করে জগন্নাথ দেবকে শ্রীমন্দিরে প্রতিষ্ঠা করেছে। উনি ওই জগন্নাথ মন্দিরে মহাযজ্ঞ করে যজ্ঞ পবিত্রের সঙ্গে জগন্নাথকে স্থাপন করে যখন প্রণাম করে তাই
তাই
জগন্নাথ বলভদ্র সুভদ্রা তখন দর্শন দেয়।
দেয়।
শ্রীমন্দিরে জগন্নাথ জগন্নাথ বলে যখন ডাক দেয়,
ডাক দেয়।
আমার জগন্নাথ সুভদ্রা বলভদ্র এসে জগন্নাথ ধামে উপস্থিত হয়। যখন জগন্নাথ ধামে উপস্থিত হয় তখন জগন্নাথ দেব ডেকে বলে, রাজা ইন্দ্রদ্যুম্নের ঠাই। বলো বলো রাজা, তুমি কি চাও? আমি তোমায় বর দিতে চাই। রাজা ইন্দ্রদ্যুম্ন ডেকে বলে, ওই না জগন্নাথের ধারে, হে প্রভু, তুমি যখন আমাকে বর দিতে চাও, তবে আমি তোমার কাছে একটি বর চাই। কি বর জানো? হে জগন্নাথ, হে চোদ্দ ভুবন সৃজনকারী, হে অনাদির আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, তোমার দর্শন পেয়েছি, এতে আমার মানব জন্ম ধন্য। তবে তুমি যদি আমাকে বর দিতে চাও, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, কি জানো? তুমি যদি বর দাও, আমি যেন বংশ হয়ে থাকি, আমার বংশে যেন কোন প্রদীপ কোনদিন না জ্বলে। আমার জগন্নাথ ডেকে বলছে, রাজা ইন্দ্রদ্যুম্ন, সবাই তো আমার কাছে ধন ধান্য মণি মাণিক্য কত কিছু চায়, পুত্র সন্তান কত কিছু কামনা করে, কিন্তু তুমি এমন বর চাইলে কেন? রাজা ইন্দ্রদ্যুম্ন বলে, ঠাকুর আমার কথা নেবে তাই আমি তোমার কাছে একমাত্র বর চাই, আমি যেন নির্বংশ থাকি, আমার বংশে কোনদিন যেন কোনো প্রদীপ না জ্বলে। কেন জানো প্রভু? আমি এই শ্রীমন্দির এই জন্য স্থাপন করছি, আমার বংশে যদি কোনো বংশধর আসে, ভবিষ্যতে তারা এই মন্দিরকে নিজের সম্পত্তি বলে দাবি করবে, ভবিষ্যতে এই মন্দির নিয়ে তারা ইনকামের রাস্তা তৈরি করবে, ভবিষ্যতে তোমার নামে হে জগন্নাথ এরা অর্থ উপার্জন করবে। তাই আমি রাজা ইন্দ্রদ্যুম্ন তোমার কাছে একটা বর চাই, আমি যেন নির্বংশ থাকি, আমার বংশে যেন কোনোদিন কোনো প্রদীপ না জ্বলে।
হরি বল হরি বল।
দেবী গুন্ডিচা তখন ধুলায় লুটে পড়ে বলে, জগন্নাথ, ওগো জগন্নাথ, হে জগন্নাথ, আমি তো কোনোদিন কাউকে পুত্র স্নেহ দিতে পারিনি, আমি কোনোদিন কোনো পুত্র সন্তানকে আমার কোলে করতে পারিনি, আমি কোনোদিন কোনো পুত্র সন্তানকে আমার কোলে করে বাৎসল্য প্রেম দিতে পারিনি। আর আজ আমার স্বামী তোমার কাছে নিবংশ হয়ে যাওয়ার আশীর্বাদ। তবে ঠাকুর আমার কথা নেবে? তুমি আমাকে যদি মা বলে না ডাকো তাতে আমার দুঃখ নেই, কমসে কম তুমি আমাকে একবার যদি মাসি বলে ডাকো। কথা দাও ঠাকুর। বলছে মা, মা গো, তুই চিন্তা করিস না মা, তুই যে যে গৃহে বসে আমার কঠিন তপস্যা করেছিস, আমি এই শ্রীমন্দির থেকে বছরে একবার আমার প্রজাদের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য সারা বছর প্রজারা, সারা বছর আমার ভক্তরা আমার কাছে ছুটে আসবে, কিন্তু কি জানিস, বছরে একদিন এমন আসিবে, সেদিন আমি এই শ্রীমন্দির ছেড়ে বাহিরে যাব।
যাব
আমি সকল ভক্তবৃন্দের সঙ্গে নিজে সাক্ষাৎ করিব।
তে করিব,
মা গুন্ডিচা, সারা বছর ভক্তরা আমার কাছে ছুটে আসবে, কিন্তু আমি বছরে একদিন আষাঢ় মাসের তৃতীয়ায় আমি এই শ্রীমন্দির থেকে বাহিরে যাব।
বাহিরে যাব।
আমার যত ভক্ত আছে সবার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমি তোমার কাছে গিয়ে তোমার ওই মন্দিরে আমি সপ্তম দিবস থাকিব। সপ্তম দিবস পরে পুনরায় আবার মা আমি শ্রীমন্দিরে ফিরে আসব। এই সপ্তম দিবস তুমি তোমার গৃহে রেখে আমাকে বাৎসল্য প্রেমে ভালোবাসবে। আমার প্রতি তোমার যে কর্তব্য তুমি করবে।
তুমি আমাকে শুধু ছাপ্পান্ন নয় মাগো, তুমি চৌষট্টি প্রকারের রন্ধন করিবে। আমাকে তুমি তোমার বাৎসল্য প্রেম দ্বারা ওই গুন্ডিচা মন্দিরে বসে আমাকে খাওয়াবে মা। এই জগৎ সংসার তোমাকে আমার মাসি বলে জানবে। আমি শ্রীমন্দিরকে ত্যাগ করে তোমার কুটিরে গিয়ে আমি সপ্তম দিবস থাকব। আর যে যে ভক্ত এই সপ্তম দিবসে আমার সাক্ষাৎ পাবে, তাদের আর এই মানব কুলে কোনোদিন আসতে হবে না মাগো। অনায়াসে সে আমার গোলক বৃন্দাবন পাবে। আমার আমি তোমার কথা দিলাম। আমার আর এই সপ্তম দিবস ভরে যে আমার প্রসাদ, তুমি যে প্রসাদ আমাকে নিবেদন করবে, এই প্রসাদ যে যে পাবে মা, এই প্রসাদ যে যে পাবে মা, তাদের হৃদয়ে সকল দুর্ভাবনা, সকল কিছু দূরীভূত হয়ে তাদের মধ্যে হরিভক্তি জাগরিত হবে। যে যে ভক্তি সহকারে আমার প্রসাদ পাবে মা, তাদের মধ্যে হরিভক্তি জাগরিত। মা, একদা তুমি তো জানো না, জানো মা, এই প্রসাদ নিয়ে একদিন কি হয়েছে? একদিন বৈকুণ্ঠ লোকে আমার মা লক্ষ্মী রন্ধন করে, তাই রন্ধন করে মহাপ্রভুকে আমা মা লক্ষ্মী নিজে হাতে রন্ধন করে বৈকুণ্ঠে আমার নারায়ণকে ভোগ নিবেদন করেছে। নারায়ণ যখন প্রসাদ সেবা নিয়েছে, আমার মা লক্ষ্মী নারায়ণের পরে সেই প্রসাদ পেয়েছে। এই দেখো মা, কথার পরিপ্রেক্ষিতে বলতে হয় জানো, স্বামীর আগে কোন স্ত্রী অন্ন গ্রহণ করা উচিত নয়।
স্বামীর আগে কখনো স্ত্রীরা অন্ন গ্রহণ করতে হয় না মা, তাতে মহাপাপ হয়। সেই বাড়ি লক্ষ্মী ছাড়া হয়, সেই বাড়িতে লক্ষ্মী কখনো থাকে না। দেখবে লক্ষ্মীর পাঁচালির ভিতরে সুন্দর করে লেখা রয়, স্বামীর আগে যে বা নারী অন্ন সেবালয়ে,
লয়ে
তাহার ঘর লক্ষ্মী ছাড়া হয়।
হয় গো
তোমরা দেখিবারে পাবে।
আবে
বারো মাসে লক্ষ্মীর পাঁচালি তোমরা পড়িয়া দেখিবে।
দেখিবে
কেন জানো মা? স্বামী হচ্ছে নারায়ণ। দেখো, কথার পরিপ্রেক্ষিতে বলতে হয়, এই আমার কাছে অনেক রুগী আসে যাদের ছেলে মেয়ে হয় না। আমি তাদের কিরম ব্যবস্থা দিই জানো? আমা বাড়ি গিয়ে স্বামীর দক্ষিণ পার বুড়ো আঙুল ধুয়ে জল খাবে, দেখবে তিন থেকে চার মাস যদি স্বামীর দক্ষিণ পার বুড়ো আঙুল ধুয়ে জল খেতে পারো, তাহলে তুমি গর্ভবতী হবে। কেন? এই স্বামীর দক্ষিণ পদে থাকে মা গঙ্গা
গঙ্গা
সদা বিরাজমান।
বিরাজমান।
এই মা গঙ্গা স্বামীর দক্ষিণ পদে রয়। এই মা গঙ্গার উৎপত্তি কোথায় জানো? নারায়ণের দক্ষিণ পদ থেকে। দক্ষিণ পা মানে ডান পা। এই জন্য বলে যে স্বামীর আগে স্ত্রী কখনো সেবা নিতে নাই, অন্য সেবা নিলে সে বাড়িতে আয় উন্নতি হয় না, লক্ষ্মী ছাড়া হয়, লক্ষ্মী সে বাড়ি থাকে না।